বন্ধুরা পাকিস্তানি টেডি যারা নিতে চান দুই জোড়ায় রানিং, পাঁচ জোড়া পনেরোশো টাকা, দুই জোড়া পড়বে মাত্র দুই হাজার টাকা আজকে।
বোম্বাই।
বোম্বাই কবুতর হোয়াইট কালার, একদম লাল ঠুট না বন্ধুরা?
জি।
আমি একটু জুম করে দেখাই যে ঠুটগুলো কতটা লাল। এই যে দেখেন বন্ধুরা মাশাআল্লাহ, কেউ কিন্তু এই পরিমাণ বন্ধুরা কালদম দেখাইতে পারবে না। মাত্র পনেরোশো টাকার নাপ্তা কবুতর, সত্যি।
জি। জি।
দেখেন বন্ধুরা খুব সুন্দর একটা জোড়া, বেবিকে খেতে পারে একাই, খাওয়া শুরু করে দিচ্ছে না মাশাআল্লাহ।
হ্যাঁ জি, হ্যাঁ খেতে পারে একাই,
তো যারা সিল্কি লক্ষা পিয়ারটা যারা নিবে, বেবিকে দিয়ে দিবে নাকি?
হ্যাঁ বেবি একদম পাঁচ হাজার টাকা,
বেবি সহকারে একদম এক রেট, মাত্র পাঁচ হাজার টাকায় বন্ধুরা খুব সুন্দর বিগ সাইজের, একদমই থাকবে।
একদম চার হাজার টাকা, জি।
দেখেন বন্ধুরা বর্তমান সময় কিন্তু এই পেয়ারগুলো সেল হইতেছে ছয় থেকে সাত আট হাজার টাকা পর্যন্ত। আজকে মাত্র দুটো একসাথে নিলে এমনি দুই হাজার টাকা আহে, তুমি দাম কমাইলে কেমনে?
চার হাজার
পনেরোশো আর হয়েছে এক হাজার, তাহলে দুই হাজার না?
পঁচিশশো টাকা আহে।
ও পঁচিশশো হয়। শুভ চালাক আছে কিন্তু বন্ধুরা দেখে,
এটা এক হাজার আর ওটা এক হাজার আর দুই।
এটা এটাও এক হাজার, এটাও এক হাজার।
জি।
আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশে দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা জুমা মুবারক জানিয়ে শুরু করছি ফরহাদ ভাই লব থেকে আজকের ভিডিও। আমি Shafiq ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। শুভ, কি অবস্থা?
জি ভালো আছেন?
আমি তো ভালোই আছি। তোমার আব্বু কোথায়?
আপনি মাল ডেলিভারি গেছে।
মাল ডেলিভারি মানে কবুতর ডেলিভারি।
জি
যাই হোক বন্ধুরা, আমরা আসলে বিভিন্ন জায়গায় ভিডিও করতে হয়, আমরা এক ঘন্টা ছাড়া দুই ঘন্টা সময় দিতে পারি না। তো আজকে ভিডিওটা দেবে শুভ আহমেদ নাকি?
জি।
শুভ, কত জোড়া কবুতর আছে?
তিরিশ পেয়ারের মতন।
তিরিশ পেয়ারের মতো কবুতর আছে। দামটা কেমন থাকবে?
পানির দাম।
পানির দাম আজকে তোমার আব্বু কাছে নাই, আজকে দাম দেবে একদম উড়া দুরা অফারে, ঠিক আছে বন্ধুরা?
জি।
যারা কবুতরগুলো নিতে চান সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় নিরাপদে ডেলিভারি নিতে পারবেন। ফোন নাম্বারটা বলে দাও শুভ।
Bhawal Mirzapur Gazipur. Phone number zero one seven one zero eight two seven five four nine. এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সবই আছে।
যে নাম্বারটা দিলে কার নাম্বার?
আমার আপুর নাম্বার।
তোমার আব্বুর নাম্বার। তার মানে তোমার আব্বুর নাম্বারই থাকবে, মাল তোমার আব্বুই ডেলিভারি দিবে।
জি
শুধু ভিডিওতে তুমি দাম দর বলে দিবা একটু নাকি? তো আমি চাইবো এই সুযোগটা একটু কাজে লাগাইয়া দামটা একদম পানির লেভেলে করে দিবা, কি কও?
জি।
হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এনজয় করতে থাকেন। যার যে পেয়ার ভালো লাগছে, খুব সুন্দর সুন্দর পেয়ারগুলো আছে বন্ধুরা, যারা নিতে চান আজকে টেডির প্যাকেজ আছে না, রানিং প্যাকেজ। আচ্ছা এগুলো একদম পানির দামে থাকবে। শুভ, তো আমরা ভিডিওটা শুরু করি।
জি।
ওকে, আল্লাহ হাফেজ। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা জুমা মুবারক জানিয়ে শুরু করছি আজকের ভিডিও ফরহাদ ভাইয়ের লব থেকে। ফরহাদ ভাইয়ের সেলে ভাষ্যকার দিবে শুভ খান।
জি।
শুভ, কি অবস্থা?
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। তো অল্প দামে কবুতর দিলে কিন্তু আমি একটু বেশি ভালো থাকি, বিষয়টা কিন্তু তুমি জানো না, তোমার আব্বু জানে। তো যাই হোক, খুব সুন্দর দুই জোড়া পাকিস্তানি টেডি দেখতে পাচ্ছি আমরা মাশাআল্লাহ। দুই জোড়া কি রানিং?
হ্যাঁ রানি।
দুই জোড়া ফুললি রানিং মাশাআল্লাহ।
হ্যাঁ জি।
এখান থেকে এক জোড়া কত পড়বে
এক জোড়া করে নিলে পনেরোশো টাকা আর দুই জোড়া করে নিলে দুই হাজার টাকা।
তাই নাকি?
জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন পাকিস্তানি ব্লাডের মধ্যে টেডি কবুতর, কতটা স্প্রিং রয়েছে, চোখগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আর দুই পেয়ার ফুললি রানিং, তাই না?
আজকে যার যে পেয়ার লাগে নিতে পারবো রানিং পেয়ারগুলো মাত্র পনেরোশো টাকায় বন্ধুরা পাকিস্তানি টেডি কবুতর। আর যারা দুই জোড়া নেবেন মাত্র দুই হাজার টাকা, প্রতি জোড়া পড়বে মাত্র এক হাজার টাকা পাটা আপনার পাকিস্তানি টেডি কবুতর।
দুই হাজার টাকা,
আমার মনে হয় এই পেয়ারটা যেন শুভ, না হলে পঞ্চাশ জনের ফোন দিবে, কিন্তু প্যাকেজটা আছে একটাই, কিচ্ছু করার নেই, একজনে পাবে, তাই না?
জি জি, একজন শুধু পাবে, যে আগে টাকা পাবে সে পাবে, সে পাবে।
যারা নিতে চান বন্ধুরা, যে আগে নিবে সেই আগে পাবে। তো বন্ধুরা পাকিস্তানি টেডি যারা নিতে চান দুই জোড়ায় রানিং, পাঁচ জোড়া পনেরোশো টাকা, দুই জোড়া পড়বে মাত্র দুই হাজার টাকা আজকে। শুভ কি দেখাইতেছ এটা?
জি, রেসার।
রেসার কবুতর, খুব সুন্দর কালার মধ্যে রেসার, মাশাআল্লাহ। এটা কি রানিং পিয়ার?
হ্যাঁ রানি, আজকে ডিম পারবো।
ডিম আজকে ডিম পারবো মাশাআল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন বামেরটা মাদি ডানেরটা নর, খুব সুন্দর কালারের মধ্যে একজন রেসার, আজকে ডিম পারবো।
জি,
আচ্ছা জোড়াটা নিলে আমার বন্ধুদের জন্য কত পড়বে?
পনেরোশো টাকা
পনেরোশো টাকা মাত্র, একদম থাকবে, একদম এক রেট বন্ধুরা।
একদম।
খুব সুন্দর এক জোড়া রেসার, বিগ সাইজের জোড়াটা রানিং পেয়ার, আজকে ডিম পারবে ইনশাল্লাহ। জোড়াটার দাম পড়বে আজকে মাত্র পনেরোশো টাকা না শুভ?
জি
মাত্র পনেরোশো টাকা আজকে পেয়ারটা। শুভ কি দেখাইতেছ এটা?
জি, বোম্বাই।
বোম্বাই কবুতর হোয়াইট কালার, একদম লাল ঠোঁট না বন্ধুরা?
জি,
আমি একটু জুম করে দেখাই দেখ ঠোঁটগুলো কতটা লাল, মাশাল্লাহ মাশাল্লাহ খুব সুন্দর। এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ রানি, হ্যাঁ ডিম আছে করছে।
ডিম বাচ্চা করছে। শুভ সামনেরটা বামেরটা মনে হয় নর না, আর ডানেরটা মাদি।
জি জি,
খুব সুন্দর। এই জোড়া কত পড়বে আজকে?
দুই হাজার।
মাত্র দুই হাজার,
আচ্ছা যা, দুইশো টাকা কম,
আরো দুইশো টাকা, মাত্র আঠারোশো। বন্ধুরা জোড়াটা দেখতে পাচ্ছেন, বোম্বাই কবুতর কিন্তু বর্তমান সময় প্রচুর পরিমাণে দাম, আবার কিন্তু বোম্বাই কবুতর সেই আগের দামে ফিরে যাবে খুব তাড়াতাড়ি। দেখেন বোম্বাই জোড়াটা ফুললি রানিং, বর্তমান সময় পঁচিশশো টাকা প্লাস এগুলো সেল হয়। আজকে শুভ কত টাকা? মাত্র আঠারোশো, মাত্র আঠারোশো টাকায় বন্ধুরা এই সুন্দর বোম্বাই রানিং পেটা যারা নিতে চান খুব দ্রুত করতে হবে জুমা মুবারক বারে, মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
হোয়াইট কালার বোম্বাই কি এক জোড়ায় আছে?
জি
এক জোড়ায় আছে বন্ধুরা, রানিং পেটা মাত্র আঠারোশো। শুভ এটা কি কবুতর দেখতে পাচ্ছি আমরা?
জি, কালদম।
কালদম কবুতর বলা হয় না, একদম বিগ সাইজের মধ্যে কালদম। শুভ কালদম তো শুধু আমরা শুনি, এটা কয় দমের কালদম শুভ?
জি জি, অনেক দম।
অনেক দম, একটু দেখান যাবে দমগুলা। দেখেন বন্ধুরা ডানেরটা নর বামেরটা মাদি। শুভ আমার দেখাবে আজ কালদমের কতগুলো দম আছে, ঠিক আছে? একটু দেখাই দে, এদিকে এদিকে এদিক করো। হ্যাঁ এই যে দেখেন বন্ধুরা মাশাআল্লাহ, কেউ কিন্তু এই পরিমাণ বন্ধুরা কালদম দেখাইতে পারবে না। সচরাচর কালদমের মধ্যে দম থাকে দশটা বারোটা সর্বোচ্চ চোদ্দটা। দেখেন আজকে সুন্দর রানিং পিয়ারটা দম আছে কয়টা? সম্ভবত পঁচিশ ছাব্বিশটা না?
জি,
আচ্ছা এই জোড়া আছে কত পড়বে?
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা মাত্র। আর কম টম আছে নাকি?
না একদম
একদম দুই হাজার। একটু নটটা মনে হয় পায়ে ব্যথা পাইছে না শুভ?
না না।
এই যে এই যে একটু এই যে কেমন জানি করে, একটু মনে হয় পায়ে ব্যথা পাইছে। যাই হোক বন্ধুরা এটা কোনো প্রবলেম না। এই চমৎকার রানিং পিয়ারটা যারা নেবে দাম পড়বে মাত্র দুই হাজার নাকি?
জি
মাত্র দুই হাজার টাকা, অরিজিনাল বিগ সাইজের রানিং কালদম মাত্র দুই হাজার।
বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি খুব সুন্দর রিয়ার এক জোড়া কালেকশন, মাশাআল্লাহ। শুভ নাপ্তা কবুতর কই পেলা কালেকশনে?
জি।
হ্যাঁ খুব সুন্দর লাগতাছে জোড়াটার, কি রানিং পেয়ার?
হ্যাঁ রানিং।
ডিম বাচ্চা করছে?
হ্যাঁ।
আমি একটু দেখাই দেব বন্ধুরা, নাপ্তা কবুতর চোখগুলো দেখেন, একদম সেই লেভেলের চোখ মাশাআল্লাহ। ডানাটা কি নর, বামেরটা মাদি।
হ্যাঁ।
এই রানিং পেয়ারটা কত পড়বে শুভ?
পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকার নাপ্তা কবুতর।
জি।
সত্যি দেখেন বন্ধুরা খুব সুন্দর একটা জোড়া, ফুললি রানিং একটা পেয়ার।
জি।
আজকে চমৎকার পেয়ারটা যারা নিতে চান, অরিজিনাল নাপ্তা কবুতর ফুললি রানিং, দাম কত? মাত্র পনেরোশো।
পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা বন্ধুরা সুন্দর রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা।
সিল্কি লক্ষা।
সিল্কি লক্ষা, মাশাল্লাহ মাশাল্লাহ। বেবি দুটা দেখতে পাচ্ছি খুবই সুন্দর চমৎকার। হ্যাঁ এই যে সিল্কি সিল্কি ভাব কিন্তু চলে আসছে মাশাল্লাহ। তো বেবির বয়স আনুমানিক কি বিশ দিন হয়েছে?
হ্যাঁ জি, বিশ হয়েছে।
বেবিকে খেতে পারে একাই?
হ্যাঁ খেতে পারে একলাই।
খাওয়া শুরু করে দিচ্ছে না মাশাল্লাহ। তো যারা সিল্কি লক্ষা পিয়ারটা যারা নিবে, বেবিকে দিয়ে দিবে নাকি বেবি সহকারে?
হ্যাঁ বিভিন্ন। জি।
দেখেন বন্ধুরা সিল্কি লক্ষা বর্তমান সময়ে বিশেষ করে রেড অ্যান্ড নেগো কালারের মধ্যে একজোড়া বেবির দাম আছে তিন হাজার টাকা। যাই হোক আজকে ফ্যামিলিটা কত পড়বে শুভ?
ছয় হাজার টাকা একদম।
একদম এক রেট, মাত্র ছয় হাজার টাকায় ফ্যামিলিটা।
জি।
দেখেন বন্ধুরা খুব সুন্দর এক জোড়া সিল্কি, যারা পেয়ারটা নিতে চান সেম সাইজের মধ্যে দুইটা জোড়া বেবি রয়েছে। আজকে বেবি সহকারে জোড়াটা একদম এক রেট ছয় হাজার টাকা নাকি?
জি।
মাত্র ছয় হাজার টাকায় বন্ধুরা পেয়ারটা নিতে পারবেন বেবি সহকারে ফ্যামিলিটা। শুভ এটা কি দেখতে পাচ্ছি আমরা?
জি। লাহোরি কবুতর।
লাহোরি কবুতর বলে না, এটা কি ব্ল্যাক লাহোরি?
জি।
মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটি বন্ধুরা, সাইজ দেখতেই পাচ্ছেন, একদম ফ্রেশ ঠোঁট, একদম ফ্রেশ বডি মাশাআল্লাহ। অনেকের স্বপ্ন থাকে বন্ধুরা এই টাইপের এই ক্যাটাগরি এত ফ্রেশ একজোড়া লাহোরি কবুতর পালার জন্য। তো এই পেয়ারা ফুল রানিং তাই না?
হ্যাঁ রানিং।
সামনেটা সম্ভবত নর, পিছনেটা মাদি না?
আর
জোড়াটা ছোটো করে দামটা কত পড়বে শুভ?
একদম পাঁচ হাজার টাকা।
একদম এক রেট, মাত্র পাঁচ হাজার টাকায় বন্ধুরা খুব সুন্দর বিগ সাইজের লাহোরি কবুতর নিতে পারবেন রানিং পেয়ারটা। অ্যাকচুয়ালি ওই অল্প টাকা দিয়ে নামের লাহোরি নেওয়া বন্ধুরা লাভ নাই, দেখতে পাচ্ছেন লাহোরি নিতে হবে ঠিক এই টাইপের এই ক্যাটাগরি।
জি।
যারা এই চমৎকার রানিং পেয়ারটা নিতে চান দাম পড়বে মাত্র পাঁচ হাজার না, মাত্র পাঁচ হাজার টাকা।
জি।
শুভ এটা কি দেয়?
জি। শৌখিন।
শৌখিন কবুতর অরিজিনাল, মাশাআল্লাহ খুব সুন্দর বন্ধুরা।
জি।
হোয়াইট কালারের মধ্যে এক জোড়া বিগ সাইজের শৌখিন রয়েছে, নোটটা ডাকতেছে না মাশাআল্লাহ।
জি।
ডানাটা কি মাদি?
হ্যাঁ জি।
আমি একটু দেখাই দেবো বন্ধুরা, ঠোঁটগুলো একদম ফ্রেশ দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, একদম টপ কোয়ালিটি বিগ সাইজের। যারা শৌখিন কবুতরগুলো নিতে চান আজকে নিতে পারবেন শুভ খানের পক্ষ থেকে, একদম পানির দাম নাকি?
জি।
এই চমৎকার পিয়াটা শুভ কত পড়বে?
একদম চার হাজার টাকা।
একদমই থাকবে।
জি।
দেখেন বন্ধুরা, বর্তমান সময়ে কিন্তু এই পেয়ারগুলো সেল হইতেছে ছয় থেকে সাত আট হাজার টাকা পর্যন্ত। আজকে মাত্র চার হাজার টাকা বন্ধুরা শুভ দিয়ে দিচ্ছে।
চার হাজার টাকা।
ফুললি রানিং জোড়াটা যারা নেবেন, ডানেরটা নর বামেরটা মাদি, আজকে একদম পানির দামে থাকবে শৌখিন জোড়াটা মাত্র চার হাজার টাকা। জি বন্ধুরা, মাত্র চার হাজার। আমরা এখানে দেখতে পাচ্ছি সেই উড়া উড়তেছে খুব সুন্দর এক জোড়া লাহোরি কবুতর রয়েছে শুভ।
জি।
এটা কিন্তু ব্ল্যাক কালার না, এটা কিন্তু ব্ল্যাক চেকার।
জি।
এটা কি অবস্থা, কয় ফেদার এটা?
ছয় ফেদার একটা নয় ফেদার।
একটা ছয় ফেদার, একটা নয় ফেদার। ছয় ফেদার কি মাদিটা, আর নয় ফেদার হয়েছে নটটা।
জি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একজোড়া লাহোরি কবুতর রয়েছে। যারা রানিং কিনে পালতে পারেন না, যেহেতু ব্ল্যাক চেকারগুলোর দাম অনেকটা বেশি হয়ে থাকে, আজকে একদম সীমিত দামে এই নিউ আইডল পিয়াটা শুভ দিয়ে দিবে নাকি?
জি। জি।
তো যাই হোক, এই পিয়াটা কেমন কি দাম পড়বে শুভ?
একদম দুই হাজার টাকা।
একদম এক রেট, মাত্র দুই হাজার টাকায় ব্ল্যাক চেকার। বন্ধুরা যারা পিয়ারটা নিতে চান, মাদিটা ছয় ফেদার, নটটা নয় ফেদার। এই চমৎকার পিয়ারটা যারা নিয়ে পালতে চান, নর মাদি হান্ড্রেড পার্সেন্ট ওকে, এক্সট্রা কোনো প্যারা নাই বন্ধুরা, খালি নিবেন পালবেন না, ডিম বাচ্চা করবেন ইনশাল্লাহ। জোড়াটা একদম সীমিত দামে নিতে পারবেন মাত্র দুই হাজার না, মাত্র দুই হাজার টাকা জোড়াটা।
জি।
শুভ কি দেয় যে সেইটা গাজি মরে না, মাশাল্লাহ মাশাল্লাহ।
জি। গাড়ি মরে না।
বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা মাদি ধরছি পিছনে, এটা দেন পাগলা হয়ে ডাকতে আছে, খুব সুন্দর নর কবুতর না, এটা কি রানিং নর?
জি।
তো দেখাই যায় রানিং নর, মাশাল্লাহ খুব সুন্দর কোয়ালিটি।
হ্যাঁ রানি।
তো আজকে শুভ দিবে চমক, এই নরটা কত পড়বে শুভ?
জি। জি। পনেরোশো টাকা একদম।
মাত্র পনেরোশো।
জি।
দেখেন বন্ধুরা সেম কালারের মধ্যে যদি একটা মাদি মিলাইতে হতো বা মাদি মিলানো যেত, তাহলে এই পেয়ারটার দাম যে কোনো লোক ছয় থেকে সাত হাজার টাকা দিতে বাধ্য। আজকে শুধু একটা নর রানিং নটটা দাম পড়বে মাত্র পনেরোশো টাকা নাকি?
জি।
মাত্র পনেরোশো টাকায় বন্ধুরা গাজী মডার্ন আর রানিং নটটা নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা। আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা খুব সুন্দর একজোড়া শৌখিন কবুতর রয়েছে, একদম বিশাল জাম্বু সাইজের মধ্যে। শিব কালোটা কি নর না মাদি?
জি। নর।
কালোটা নর, এই যেটা কালোটা না নর, আর হলুদটা, হলুদটা মাদি।
জি। মাদি।
মাশাল্লাহ দুটোই তো রানিং।
হ্যাঁ রানি।
আচ্ছা কালো নটটা নিলে কত পড়বে শুভ?
পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকায় কালো নটটা। আচ্ছা আর হলুদ মাদিটা কত পড়বে?
ওটা এক হাজার টাকা।
এটা পড়বে মাত্র এক হাজার। কত হইলো?
আর দুটো একসাথে নিলে দুই হাজার টাকা।
আচ্ছা দুটো একসাথে নিলে দুই হাজার টাকা, দুটো একসাথে নিলে এমনি দুই হাজার টাকা আহে, তুমি দাম কমাইলে কেমনে? পনেরোশো আর হয়েছে এক হাজার, তাহলে দুই হাজার না?
পঁচিশশো টাকা আছে।
ও পঁচিশশো হয়। শুভ চালাক আছে কিন্তু বন্ধুরা, দেখে পেয়ারগুলো মাশাল্লাহ খুব সুন্দর শৌখিন পেয়ারটা, ব্ল্যাকটা নর, দাম পড়বে একদম পনেরোশো। আর আপনার ইউরোটা হচ্ছে মাদি, দাম পড়বে এক হাজার।
এক হাজার টাকা।
যারা একসাথে নিবে কত?
দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা বন্ধুরা এই রানিং পেয়ারটা নিতে পারো মাত্র দুই হাজার টাকা।
জি।
শুভ, কি দেয় দিছ?
রেসারের নর।
রেসারের নর। আরে কালার মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন কালারটা একটু লাড়াচাড়া দিয়ে দেখাই, দেখেন কালার মাশাআল্লাহ। দেখি রানিং নর, এই নরটা কত পড়বে শুভ?
হ্যাঁ রানিং। পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো। দেখেন বন্ধুরা খুব সুন্দর colourful big size running racer একটা নর আছে, মাক্সি, একদম মাক্সি। দাম পড়বে মাত্র কত?
পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা বন্ধুরা নরটা নিতে হবে, মাত্র পাঁচশো। শুভ, কবুতর কি শেষ নাকি?
জি। জি মুরগি।
এগুলো কি মুরগি?
জি।
মাশাআল্লাহ দুটাই তো কালা।
জি।
হ্যাঁ, একটা হচ্ছে কাদাক নাক, আর ওইটা কালো হইলে ওটা দেশি।
আর ওটা দেশি।
মাশাআল্লাহ দুটাই মুরগি।
হ্যাঁ মুরগি।
দুটাই বয়স কেমন? বাচ্চা?
না না রানিং।
ও মাই গড, দুটাই রানিং।
জি।
তো যাই হোক, কোনটা কত পড়তেছে শুভ?
এটা এক হাজার আর ওটা এক হাজার আর দুই।
এটা এটাও এক হাজার, এটাও এক হাজার।
জি।
আর দুইটা মুরগি একসাথে নিলে কত পড়বে?
দুই হাজার টাকা।
তো একই তো হইলো, এক হাজার এক হাজার দুই হাজার, তাহলে একসাথে নিয়ে এই লোকের লাভটা হইলো কি? তো কমাই টমাই দাও তাহলে।
আচ্ছা
কত?
আঠারোশো টাকা দিদি।
আঠারোশো টাকায় দিবা। দেখেন বন্ধুরা খুব সুন্দর কাদাকনাথ মুরগিটা, রানিং মুরগি। আবার দেশে একটা মুরগি আছে কালো দেখতে পাচ্ছি, এটা রানিং মুরগি। অনেক ভাই রোজা রমজানের দিন এই মুরগিগুলো নিতে চান, তারা কিন্তু একদম সীমিত দাম আজকে নিতে পারবেন, যেটাই নেন না কেন, দেশি আর বিদেশি। দাম পড়বে এক হাজার টাকা পিস নাকি?
জি।
আর যারা দুইটা নিবে তাদেরকে দুইশো টাকা সম্মানই, মাত্র আঠারোশো টাকা থাকবে ইনশাআল্লাহ।
আঠারোশো টাকা।
শুভ, এটা কি লাহোরি কবুতর?
জি। লাহোরি কবুতর।
কি ডিম টিম পারছে?
হ্যাঁ।
মাশাআল্লাহ, ডিম কটা পারছে?
দুইটা।
ধুর, কবুতর দুইটা ডিম পারে নাকি? চার পাঁচটা পারে না?
না।
দুইটাই পারে?
জি।
ডিমে তাও দিতেছে না?
জি।
জোড়া কত পড়বে?
দুই হাজার টাকা একদম।
একদম দুই হাজার। দেখেন বন্ধুরা শুভর উড়াদর অফার আজকে তিন পঁয়ত্রিশ হাজার টাকার কবুতর, সরি আজকে তিন পঁয়ত্রিশশো টাকার কবুতর মাত্র মাত্র কত?
দুই হাজার টাকা।
দুই হাজার টাকায় লাহোরি, ব্ল্যাক লাহোরি, তাও ডিম সহকারে।